আসসালামু আলাইকুম। আপনাদের দেখাচ্ছি গওহরডাঙ্গা মাদ্রাসার নব্বইতম ওয়াজ মাহফিলের তৃতীয় দিন জুম্মার নামাজের পরে মুসল্লিদের ঢল। নামাজ শেষে মুসল্লিরা বের হচ্ছে, প্রত্যেকটা রাস্তা অলিগলি আপনার মানুষ আর মানুষ, লক্ষ লক্ষ মানুষ হয়েছে জুম্মার নামাজের জামাতে বের হচ্ছে। আপনার ময়দান থেকে দুই কিলোমিটার চারি সাইডে জ্যাম, এরকম লোকজন যাওয়া আসা, মানুষের টিপে টিপে পা ফেলে যাচ্ছে রাস্তা দিয়ে, প্রচুর পরিমাণ জ্যাম দেখেন, দেখতে পারতেছেন প্রচুর পরিমাণ জ্যাম। এদিকে আপনার টুঙ্গিপাড়া বাস স্ট্যান্ড পর্যন্ত এই পরিমাণ এরকম জ্যাম এবং পাটগাতি চৌরাস্তা পর্যন্ত এই পরিমাণ জ্যাম। টুঙ্গিপাড়া স্ট্যান্ড থেকে এবং পাটগাতি চৌরাস্তা থেকে তারপরে যানবাহনে মানুষে মুসল্লিরা উঠতেছে। তাই আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য আমি ভিডিওটা তৈরি করেছি। তাই আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে আপনাদের লাইক কমেন্ট শেয়ারের উৎসাহ আমার বেড়ে গিয়ে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে আমি উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখেন, দেখতে থাকেন আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে সবাই প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে যাবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
إن في خلق السماوات والأرض واختلاف الليل.